চলাচলের পথ দেওয়ার কথা বলে রুহুল আমিন নামে এক সৌদি প্রবাসীর কাছে জমি বিক্রি করে পথ না দেওয়ার অভিযোগ উঠেছে মোতালেব হোসেন নামে এক ব্যক্তির বিরুদ্ধে। বাড়ি থেকে বের হওয়ার রাস্তা না থাকায় বর্তমানে ওই পরিবারটি অবরুদ্ধ অবস্থায় আছে। ঘটনাটি ঘটেছে পিরোজপুরের মঠবাড়িয়া উপজেলার বেতমোর রাজপাড়া ইউনিয়নের জরিপরচর গ্রামে। এ বিষয়ে ভুক্তভোগী পরিবার ও স্থানীয় ইউপি সদস্য যা বললেন।
আমার ছেলে সৌদি থাকে, রুহুল আমিন। এই মতলবের কাছে উনি জমি রাখছে, জমি রাখছে আজ পনেরো বছর হয়ে গেছে, এর মধ্যে কোনো পথ দেয় না। আমাকে খুব কষ্টের ভিতরে আছি আমরা, বুঝলে, খুব কষ্টের ভিতরে আছি, পথ দেয় না। আজ নিয়ে কাল, কাল নিয়ে পরশু এরকম দিন পার হইতে আছে, বুঝলেন। এখন আবার এই মক্কা শরীফ যাইবে সেই সময় টাকা নেছে, হেকে টাকা দেছে ছেলে যে পথের জন্য। এখন হে কইতেছে মাসের দে যে না আমি দাঁড়ানছি, আর আমার ছেলে দেশে পথের জন্য টাকা দেছে, বউর গহনা বেচছে, চেইন বেচছে টাকা দেছে, মানুষের দোকান যে সুদে এনে টাকা দেছে। এখন হে এইরকম বানাই বানাই ঘরতে আছে।
আমার নাম মোহাম্মদ সিদ্দিকুর রহমান।
সিদ্দিকুর রহমান, এ বাড়ির কার?
জি। ভাই আমার ভাইয়ের।
নাম কি?
রুহুল আমিন।
কি হয়েছে একটু বলেন।
এই জমি রাখছে চোদ্দ পনেরো বছর আগে।
হ্যাঁ।
এরপরে ওই যার কাছে রাখছে মোতালেব।
তার নাম কি? হ্যাঁ।
হে ওই পথ দেওয়ার কথা বলছে, হে পথ ওই হইতে দেবে দেবে দেয় না এখন পর্যন্ত। এরপর মাঝখানে হে আবার হজে গেছে, হজের সময়ও ওই টাকা নেছে এক লাখ, এক লাখ টাকা নিয়ে পৌঁছার পরে সেই টাকা নেছে যে আমি পথের ব্যবস্থা করে দেবো, কিন্তু পথ দেয় না। মানে বাইটে বাইজিরে আছে, এরা স্কুলে যায় বা বাইরে এই শাখা টাকা ছিল সেগুলো উঠেই ফেলাইছে, এগুলো কিছু নাই। এখন তো চলতে ফিরতে পারে না, একেবারে অসহায়।
আপনার নামটা বলেন তো।
মোহাম্মদ মহিবুল্লাহ বাবুল, ইউপি সদস্য, সাত নং বেতমুর রাজপাড়া, ছয় নম্বর জরিপের স্যার।
আচ্ছা, আপনার ওয়ার্ডে এই যে একটা পরিবার আছে রুহুল আমিন, সৌদি প্রবাসী, এরা কোনো পথ না থাকে, ওনার পরিবারের যারা আছে সদস্য, ওনার মা, বৃদ্ধ মা, স্ত্রী, মেয়েরা স্কুলে যাইতে পারে না, বের হইতে পারে না, এ ব্যাপারে আপনি কি কোনো পদক্ষেপ নিয়েছেন এই রাস্তাটা করে দেওয়ার ব্যাপারে?
জি জি, জি না, এর ব্যাপারে আমার কাছে রুহুল ভাই ফোন দিয়েছিল। ফোন দেওয়ার পর আমি এর কাছে একদিন আসলাম, আসার পর বলছে যেভাবে রুহুল ভাই যে যে বাইরে দিতে পারে না, এবার এটা পথের ব্যাপার কী করছেন না, এর কাছ থেকে বলে আপনি টাকা আনছেন, একটা জমি ইয়ে সাহেবের মোতালেব হোসেন এখন।
কারে বলছেন এটা? নাম কি তার? উনি কি করছে?
মানে ওনার কাছে জমি কিনেছে তো, ওনার কাছে জিজ্ঞেস, জমি কিনেছে, হ্যাঁ।
ওনার কাছ থেকে রুহুল আমিন জমিন কিনছে। হ্যাঁ,
বলছে এবার আমি বলে একটা জমি দেওয়ার কথা বলে টাকা নিয়েছেন, আর এই ব্যাপারে কী করছেন? কয় এই জায়গায় তো আমার তো জমি নেই, জমি হলে ওপারে ওই আর নুরু ডাক্তারের ছেলে কামালের, তা কামাল তো বিদেশে, তা কামাল যদি আসলে আসলে পরে এই জমিটা আমার দেবে, আমার দিলে আমি ওর এক কাঠা জমি দিব। এই কথাবার্তা হয়েছে আর কি রুহুলের সাথে।
এ ব্যাপারে মোতালেব হোসেন বলেন, আপনার বিরুদ্ধে একটা অভিযোগ আসছে, আপনার পিছনে যে রুহুল সৌদি প্রবাসী, ওর কাছে নাকি আপনি পনেরো বছর বা চোদ্দ বছর আগে জমি বিক্রি করছেন, পথ দেওয়ার কথা ছিল, এখন পথ দেন না।
জি,
বর্তমানে তাদের পরিবারটা অবরুদ্ধ অবস্থায় আছে, চারপাশে বের,
না না,
তারা চলাচল করতে পারে না।
তারা চলাচল করতে পারে না। একটু বলেন,
পথ দেওয়ার কথা কখনো ছিল না তার সাথে। সে জমি কিনছে, জমি কিনে ওই জায়গায় থাকে, সে হাট তো বাবুলের ওই জায়গা দিয়া। তো বাবুলের সাথে সম্পর্ক করি বাবুলের ওখান কিনবে না কী করবে তা আমি জানি না, ওখান দিয়ে হাঁটছে। কিন্তু ও এক সময় ঘোষণা দিছে যে বাবুলের জমি আমি কিনছি। এই বাবুলের রাগ ওই হারে আর ওখান দিয়ে হাঁটতে দেয় না। সে আসে হাঁটতে না দিলে আমি কইছি, বল তুই বেটা মোর বাড়ির উপর দিয়ে হাঁট, যতদিন তোর পথের ফয়সালা না হয়। কামাল তো জমি বেচবে, তা কামাল জমি বেচলে ওখান দিয়ে তোর ওই জমি ওই দিয়ে যেভাবে হোক কেনাই তোর ওখান দিয়ে ব্যবস্থা করবো। আমরা বলছি এক লাখ টাকা নিয়েছি, ওর একটা চেক দিছি এক লাখ টাকার, ওটা ধার নিছি।
না না, আপনি হজের সময় এক লাখ টাকা নিয়েছেন তো পথ নেওয়ার, না না, এই হজের সময় যে টাকাটা টাকাটা নিয়েছেন, সেই টাকাটা নিয়েছেন যে ওই এক লাখ টাকার বিনিময়ে এর পথের ব্যবস্থা করে দেবেন।
না না না, ধার নিছি টাকাটা।
জমি বিক্রির সময় কি ওই চুক্তি ছিল যে আপনি তার পথ দেবেন?
না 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 না, সে পথ সেরকম কথাই ওঠে নাই।
কথাই ওঠে না। কিন্তু তাদের তো অভিযোগ যে জমি যে সময় বিক্রি করছে।
না না, এখন এগুলো কইবে ও আটবে কোথায় দিয়ে?